কোটা সংস্কার আন্দোলনের মধ্যে সহিংসতার সময় ক্ষতিগ্রস্ত মেট্রো রেলের চাকা আবার ঘোরার প্রস্তুতি চলছে জোরে সোরে। বন্ধ হওয়ার ঠিক এক মাসের মাথায় শনিবার তা আবার চালুর নির্দেশনা এসেছে। মেট্রো রেল পরিচালনার সঙ্গে যুক্ত কর্মকর্তারা বলছেন, পুরোদমে চালুর আগে পরিস্থিতি যাচাই বাছাইয়ে সোম ও মঙ্গলবার থেকে সপ্তাহ জুড়ে মেট্রো রেল পরীক্ষামূলকভাবে চালানোর প্রস্তুতি চলছে। আর শনিবার থেকে তা চালু করতে কর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে। এটির পরিচালনাকারী company Dhaka Mass Transit Company Limited থেকে। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক MAN Siddique জানিয়েছেন, আমরা সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে অপারেশন পুনরায় শুরু করতে পারব। সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলনে নগর জুড়ে সংঘাতের সময় ভাঙচুর ও অগ্নিসংযোগের পর 18 জুলাই বিকাল 5টায় বন্ধ হয়ে যায় মেট্রো রেল চলাচল। এর পরের দিন মেট্রো রেলের কাজীপাড়া ও মিরপুর 10 স্টেশনে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। পরদিন পল্লবী ও 11 নম্বর স্টেশনে হামলা হয় একই দিনে। সেখানে উল্লেখযোগ্য সংখ্যক ক্ষতি হয়েছে। মেট্রো রেলের কর্মকর্তারা জানান, এখন ক্ষতিগ্রস্ত যন্ত্রপাতি সহ যেসব যন্ত্রপাতির ক্ষতি হয়েছে সেগুলো ঠিকঠাক করা হচ্ছে। মেট্রো রেল আবার চালু করার জন্য প্রস্তুতি চলছে। তারা বলেন, কাজীপাড়া ও মিরপুর 10 স্টেশনের কন্ট্রোল রুমের সব কম্পিউটার ভাঙচুর করা হয়। টিকিট কাউন্টারের সব কম্পিউটার চুরি করে নিয়ে যাওয়া হয়। টিভিএম মেশিন ভাঙচুর, পিজি গেট ভাঙচুর সহ যাত্রীদের তথ্য জানানোর ডিজিটাল ডিসপ্লে ভাঙচুর করা হয়েছে। এছাড়া মিরপুর পল্লবী স্টেশনের 3-4টা টিকিট বিক্রির কম্পিউটার চুরি হয়ে গেছে বলে জানান তারা। কাজীপাড়া ও মিরপুর 10 স্টেশনে দুটির কি ক্ষতি হয়েছে তা জানতে চাইলে তিনি বলেন, ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য গঠিত কমিটি এবং অন্যান্য প্রযুক্তিগত সমস্যা নিয়ে আমরা এখনও প্রতিবেদন পাইনি। আশা করছি কমিটি শীঘ্রই প্রতিবেদন জমা দেবে এবং আমরা প্রতিবেদনের ভিত্তিতে পদক্ষেপ নিতে পারব।